নমস্কার বন্ধুরা, বাতিল হতে পারে SIR। SIR মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সমীক্ষা ভোটার তালিকার। এটা কি বাতিল করে দিতে পারে সুপ্রিম কোর্ট? হঠাৎ করে এই প্রশ্ন কেন? এই প্রশ্ন করার খুব যুক্তিপূর্ণ কারণ রয়েছে। কারণ আজকে মানে 29শে জুলাই, আজকেও সুপ্রিম কোর্টে বিষয়টা উঠেছিল এবং সুপ্রিম কোর্ট 12 এবং 13 আগস্ট বিস্তারিত শুনানির জন্য নির্ধারণ করেছে এবং এই দিন তারিখ ঠিক করতে গিয়ে যে কয়েকটা কথা বলেছে সুপ্রিম কোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন, সেটা ইলেকশন কমিশনকে ভীষণ টেনশনে রাখবে এবং এই SIR এর ওপরে নির্ভর করে যারা বিহারে আগামী বিধানসভা নির্বাচনে জিততে চাইছেন বা জেতার স্বপ্ন দেখছেন, তাদের হয়তো রাতের ঘুম উড়ে যেতে পারে। কি বলেছেন আজকে বিচারপতিরা? বিচারপতি জয়মাল্য বাগচি বলেছেন, মানে আবেদনকারী বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন এনজিওর তরফে আবেদন করা হয়েছে সুপ্রিম কোর্টে SIR এর বিরুদ্ধে। এই আবেদনকারী আপনার আইনজীবীদের উদ্দেশ্যে বিচারপতি জয়মাল্য বাগচি বলেছেন যে কমিশন বলেছে মারা গেছে বলে বাদ করে দিয়েছে তালিকা থেকে নাম, এই রকম অন্ততপক্ষে 15 জনকে আপনারা নিয়ে আসুন যারা মারা যাননি, জীবিত রয়েছে। অর্থাৎ কমিশন বলেছে মারা গেছে কিন্তু আসলে মারা যায়নি, এইরকম 15 জনকে নিয়ে আসুন, বাকিটা আমরা দেখব। এই কথার মধ্য দিয়ে আদালত বিরাট বড় ইঙ্গিত দিয়েছে। বিচারপতি আপনার সূর্যকান্ত, আগামী দিনে কিন্তু তিনি ভারতের প্রধান বিচারপতি হবেন, তিনি বলেছেন, তিনি ওই আবেদনকারী বিচার আইনজীবীদের বলেছেন খসড়া তালিকা প্রকাশ পর্যন্ত অপেক্ষা করুন। এই যে খসড়া তালিকা 1 অগাস্ট নির্বাচন কমিশন প্রকাশ করবে, এইটা নির্বাচন কমিশনের জন্য একটা বিরাট বড় চ্যালেঞ্জিং এই মুহূর্তে বলা যায়। এবং কেন তিনি অপেক্ষা করতে বলেছেন? বলেছেন এই কারণে যে 2025 সালের অর্থাৎ এই বছরের 7 জানুয়ারি আপনার ভারতের নির্বাচন কমিশন বিহারে বিশেষ সামারি রিভিশন করে যে ভোটার তালিকা প্রকাশ করেছিল, সেই প্রকাশিত তালিকায় যাদের নাম আছে তারা যদি আপনার ওই এনিউমারেশন ফর্ম ফিল আপ করে থাকে, তাহলে তাদের নাম এই তালিকায়, 1 আগস্টের তালিকায় আপনার রাখা হবে বলে জানিয়েছে। এবার যদি দেখা যায় যে 2025-এর 7 জানুয়ারি প্রকাশিত ভোটার তালিকার সঙ্গে ব্যাপক গরমিল 1 আগস্ট প্রকাশিত তালিকার রয়েছে, তাহলে কিন্তু ঝামেলা লেগে যেতে পারে হিসাবে। এবার আপনার ইলেকশন কমিশন বলেছে বড় সংখ্যায়, মানে বিশাল সংখ্যায় যদি নাম বাতিল করে তাহলে আমরা হস্তক্ষেপ করব। নির্বাচন কমিশনের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ব্যাপারে সুপ্রিম কোর্ট আপনার হস্তক্ষেপ করবে যদি বিশাল সংখ্যক নাম বাদ যায়। নাম তো 65 লক্ষের মতন তো বাদ গেছে, এখন তালিকা প্রকাশের পরে আসল কথাটা আসবে। আদালত জানিয়ে দিয়েছে আজকে যে আমাদের নজরদারি থাকবে, মানে আদালতের নজরদারি থাকবে। আদালত বলেছে আমরা খেয়াল রাখছি, মানে নজরদারি রাখছি। নির্বাচন কমিশনকে এখন আর আগের মতন ঢালাও হারে স্বাধীনতা সুপ্রিম কোর্ট দিচ্ছে না, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সুপ্রিম কোর্ট এখন আর ভারতের নির্বাচন কমিশনকে সম্পূর্ণভাবে ঠিকঠাক কাজ করছে বলে মনে করছে না বলেই মনে হচ্ছে, যার কারণে নির্বাচন কমিশন এই যে প্রক্রিয়াটা চালাচ্ছে সেটার ওপর প্রতি ভারতের সুপ্রিম কোর্ট নজরে রাখছে, নজরদারি রাখছে বলে আজকে পরিষ্কার আদালতের ভেতরে জানিয়ে দিয়েছে। গতকালকে কি বলেছিল, মানে সোমবার দিন, মানে 28শে জুলাই, 28শে জুলাই সুপ্রিম কোর্ট বলেছিল প্রক্রিয়ায় গন্ডগোল পাওয়া গেলে, মানে এসআইআর এ গন্ডগোল পাওয়া গেলে পুরো এসআইআর বাতিল করে দিতে পারে। বুঝতে পারছেন কেন এই প্রশ্নটা প্রথমেই করেছি আমি? গতকালকেই বলে দিয়েছিল, আজকে সেই লাইন বজায় রেখে আদালত আজকে বিভিন্ন মন্তব্যগুলো করেছে। গতকালকে আদালতের বিচারপতিরা নির্বাচন কমিশনকে পুরো প্রক্রিয়া বাতিল করে দিতে পারে তার জন্য প্রস্তুত থাকতে বলেছিলেন, মানে তার সম্ভাবনা রয়েছে, এটা পরিষ্কার করে দিয়েছিলেন। কোর্টের মতে এই যে এসআইআর করা হচ্ছে, নির্বাচন কমিশনের এক ধরনের দাদাগিরি দেখা গেছে। বিরাট সংখ্যায় নাম বাতিল করাটাকে যেন তারা একটা বিরাট বড় সাফল্য হিসেবে দেখছে। অথচ আদালত বলেছে যে বিরাট সংখ্যায় বা ব্যাপক সংখ্যায় নাম বাতিল করা না, নাম ঢোকানো হওয়া উচিত এই এসআইআর এর উদ্দেশ্য।
বুঝতে পারছেন? এতদিন ধরে আপনারা যে যে কথাগুলো শুনে এসেছেন নির্বাচন কমিশনের বিভিন্ন আধিকারিকদের মুখে অথবা শাসক দলের নেতাদের মুখে, এখন আদালতের কথাগুলো আপনারা শুনছেন, দুটোর মধ্যে মিল দেখতে পাচ্ছেন কি? অনেকটাই অমিল দেখতে পাচ্ছেন। তার মানে সুপ্রিম কোর্ট এবার চুলচেরা বিশ্লেষণ করছে এবং সুপ্রিম কোর্ট গণতন্ত্রকে নিয়ে কেউ যাতে ছিনিমিনি খেলতে না পারে, ছেলে খেলা করতে যাতে না পারে, এর জন্য, এটা নিশ্চিত করার জন্য সুপ্রিম কোর্ট কিন্তু এবার কোমর বেঁধে নিয়েছে। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এখন কথা হলো, আগামী শুনানি হবে কবে? 12 এবং 13 আগস্ট। তার আগে যার যা জমা দেওয়ার সব দেবে। এই যে SIR এর প্রক্রিয়াতে নানান ধরনের গরমিল দেখা গেছে বলে বিরোধী দলগুলো এবং বিভিন্ন এনজিওর তরফে আপনার অভিযোগ করে আসা হচ্ছিল, তার সমস্ত প্রমাণপত্র তারা তার আগে জমা দিয়ে দেবে। জমা দিয়ে দিলে 12 এবং 13 আগস্ট সুপ্রিম কোর্টে বিস্তারিত শুনানি হবে। এটাও বুঝতে হবে যে কতটা গুরুত্ব সুপ্রিম কোর্ট এই বিষয়গুলোকে দিচ্ছে, যে দুদিন বিস্তারিত শুনানির জন্য রেখেছে। কমিশনের আইনজীবীদের যেমন বিস্তারিতভাবে তাদের মতামত দেওয়ার জন্য সুযোগ দেবে, ঠিক তেমনি যারা আবেদন করেছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা করেছেন, বিভিন্ন এনজিওগুলো করেছে, বিভিন্ন সাংবাদিকরাও করেছে, এই এদের সবাইকেই মতামত প্রকাশ করার, তাদের অভিযোগ উত্থাপন করার, প্রমাণপত্র পেশ করার সব কিছুর সুযোগ দেবে। এবার এই সব কিছু বিস্তারিতভাবে আলোচনার পরে সুপ্রিম কোর্ট যদি দেখে যে প্রক্রিয়াতে ব্যাপক গরমিল করা হয়েছে, যেমন বিরোধীদের তরফে অভিযোগ তোলা হচ্ছে, বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে মারা যায়নি এমন ব্যক্তিকেও মৃত বলে ঘোষণা করে দিয়েছে, পলায়ন করেনি এমন ব্যক্তিকেও পলায়ন করেছে বলে বাতিল করে দিয়েছে, তারপর কাগজপত্রে নানান ধরনের ঝামেলা করা হয়েছে। বলা হয়েছে যে বিএলওরা ঘরে বসে নিজেদের ইচ্ছে মতন ফর্ম ফিল আপ করে যে নাগরিকের ফর্ম ফিল আপ করেছে সেই নাগরিককে না জানিয়ে আপনার জমা দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনার ফর্ম আপনি ফিল আপ করেননি, আপনার ফর্মটা অন্য কেউ ফিল আপ করেছে, নিচে স্বাক্ষর অন্য কেউ করেছে এবং জমা দিয়ে দিয়েছে, পরে সেটার আপনার মেসেজ আসছে আপনার মোবাইলে। এরকম অনেক অভিযোগ উঠেছে। এবার সেগুলোর সমস্ত বিস্তারিতভাবে সুপ্রিম কোর্টে আলোচিত হবে। এই সমস্ত প্রমাণ সুপ্রিম কোর্টের বিচারপতিরা দেখার পরে তারা যদি দেখেন যে ব্যাপক দুর্নীতি হয়েছে, ঘোটালা হয়েছে, নির্বাচন কমিশন তার দায়িত্ব, তার যে সাংবিধানিক দায়িত্ব, সেই দায়িত্ব সঠিকভাবে পালন করেনি, বরং উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনার ভোটারদের, বৈধ ভোটারদের নাম বাতিল করার জন্য চেষ্টা করেছে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট এই পুরো প্রক্রিয়াটাকে বাতিল করে দিতে পারে। তার মানে বিহারে হতে পারে যে ওই যে 7 জানুয়ারি 2025 তালিকা প্রকাশিত হয়েছিল, সেই তালিকার ভিত্তিতে হয়তো আপনার ভোট হতে পারে বিধানসভার। অর্থাৎ এই এখন যে প্রক্রিয়া হচ্ছে সেই প্রক্রিয়া অনুসারে হয়তো ভোট হবে না, যদি বাতিল হয়ে যায়, আবারও বলছি। তো এইটা কিন্তু অন্যান্য রাজ্যের জন্য একটা বিরাট উদাহরণ হয়ে যাবে। গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে যে বিচারপতিরা আবারও পরামর্শ দিয়েছেন আপনার ইলেকশন কমিশনকে আধার এবং ভোটার I কার্ডকে ইনক্লুড করার জন্য পরামর্শ দিয়েছেন, নির্দেশ দেননি। আমিও বলেছি, আবারও বলছি, নির্দেশ দেননি। কিন্তু এর আগে 10 জুলাইও এরকম পরামর্শ দিয়েছিলেন, কিন্তু ইলেকশন কমিশন সেটাকে মান্যতা দেয়নি। ইলেকশন কমিশন গতকালকেও বলেছিল যে এই কার্ডগুলো নাকি ব্যাপকভাবে জাল করা হয়। এবার সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্ট বলেছে যে আপনারা যে 11টা ডকুমেন্টের কথা বলেছেন তার সবগুলোই তো জাল হয়। জাল হয় না এমন কোনো ডকুমেন্ট কি আছে? জাল পাসপোর্টের কথা আমরা শুনি না, জাল রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা আমরা শুনি না। সমস্ত কাগজই তো আমাদের দেশে বিভিন্ন সময়ে জাল করার অভিযোগ ওঠে। তো সুপ্রিম কোর্টও এই বাস্তবতাকে মাথায় রেখেছে এবং সেটাকে গুরুত্ব দিয়ে আপনার ইলেকশন কমিশনকে এই সমস্ত বিষয়ে আপনার আকৃষ্ট করেছে এবং বুঝিয়ে দিয়েছে যে আপনারা এই দুটো জিনিসকেও ইনক্লুড করার ব্যাপারে ভাবুন। তার মানে এরপরে যদি দেখা যায় 12 এবং 13 আগস্টের আগে আপনার ইলেকশন কমিশন যদি জানায় যে তারা আপনার ভোটার I card এবং আধার কার্ডকে তারা মান্যতা দিতে রাজি না, তাহলে এরপরে হয়তো আরও স্ট্রিক্ট হয়ে আপনার সুপ্রিম কোর্ট কড়া নির্দেশ দেবে। তো সুতরাং বিহারে এবারে ইলেকশন কমিশনের কাঁধে ভর করে বা SIR এর ওপর নির্ভর করে যারা খুব সহজে ইলেকশনটা জিতে যাবে বলে মনে করেছিল, যারা এনডিএ সরকারটাকে রেখে দিতে পারবে বলে আশা করেছিল, তাদের কিন্তু এখন আর রাত্রিবেলায় ঘুম হবে না। তাদের কিন্তু সুগারও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, প্রেশারও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাদের কিন্তু নানান ধরনের কমপ্লিকেশন বৃদ্ধি পাওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। কারণ মানসিকভাবে তারা এখন উদ্বেগের মধ্যেই দিন কাটাবে। আর এটা তো বোঝাই যাচ্ছে যে বিহারে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার যেভাবে একের পর এক ঢালাও হারে ফ্রিবিজ, ভাতা ইত্যাদির কথা ঘোষণা করছেন, তাতে বোঝাই যাচ্ছে আতঙ্ক মারাত্মক আকারে রয়েছে জেডিইউ এবং বিজেপির সংসারে। ফলে সরকারটাকে টিকিয়ে রাখার জন্য তাদের কাছে বোধহয় শেষ আশ্রয় ভারতের নির্বাচন কমিশনের SIR। কিন্তু সেটাই কি শেষ পর্যন্ত টিকবে? এখনও পর্যন্ত কিন্তু এই প্রশ্ন বিরাট বড় প্রশ্ন। ফলে কেউ গ্যারান্টি দিয়ে যেমন বলতে পারছে না যে বাতিল হবে, ঠিক তেমনি বাতিল হবে না, এই SIR টিকে যাবে, এইটাও কেউ গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারছে না এই অবস্থা এই মুহূর্ত পর্যন্ত। সুতরাং 12 এবং 13 আগস্টের শুনানি ভারতবর্ষে নতুন কোনো ইতিহাস তৈরি করবে কিনা সেদিকে সারা ভারতবর্ষের প্রত্যেকটি কোণার প্রত্যেকটি মানুষের দৃষ্টি রাখতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। কারণ গণতন্ত্র শক্তিশালী হলে দেশ শক্তিশালী হয়, গণতন্ত্র দুর্বল হলে আলটিমেটলি দেশ দুর্বল হয়, যেটা ভারতের কোনো নাগরিক, কোনো দেশপ্রেমিক নাগরিক কোনো অবস্থাতেই চাইতে পারে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বেল আইকনে ক্লিক করে, যাতে এই চ্যানেলে একেবারে ব্যতিক্রমী আলোচনাগুলো যখনই আপলোড করা হবে তখনই আপনার কাছে চলে আসবে এবং আপনি অন্যান্য কাজকর্ম সাইডে রেখে সবার আগে গোগ্রাসে গিলে নিতে পারেন এই আলোচনা, এবং আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাতে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।